সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রথমে MS Shamim চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ পঞ্চম শ্রেণী গণিত বইয়ের অনুশীলনী 12 এর সম্পূর্ণ সমাধান দেওয়া হলো, আশা করি ভালো লাগবে। এখানে 1 নম্বরে আছে নিচের মাসগুলোর দিন সংখ্যা লেখো। শ্রাবণ মাস, ভাদ্র, অগ্রহায়ণ, চৈত্র, আবার ইংরেজিতে আছে এপ্রিল, জুলাই, আগস্ট, ডিসেম্বর। প্রথমে আছে শ্রাবণ মাস। তো শ্রাবণ মাস 31 দিনে, ভাদ্র মাস 31 দিনে, অগ্রহায়ণ 30 দিনে এবং চৈত্র মাস 30 দিনে। তা আমরা কিভাবে এটা জানলাম যে আমরা জানি বাংলা বছরের প্রথম 5টি যে মাস আছে সেই মাসগুলো হচ্ছে 31 দিনে এবং পরের যে মাসগুলো আছে সেই মাসগুলো 30 দিনে। তাহলে প্রথমে আছে বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র। এই 5টি মাস হচ্ছে আমাদের 31 দিনে, আর বাকি যে মাসগুলো আছে সেই মাসগুলো সব 30 দিনে। এবার ইংরেজি মাসগুলো আছে। ইংরেজি মাসগুলোর আমরা সবাই একটা হিসাব জানি যে হাতের হিসাব, যে হাতের আঙুলগুলার যে প্রথম আছে January, February, March, April, May, June, July, August, September, October, November, December. অর্থাৎ যেগুলো উপরে সেগুলো 31-এ আর যেগুলো নিচে সেগুলো 30-এ মাস। তাহলে প্রথম আছে আমাদের এপ্রিল মাস। তাহলে এপ্রিল মাস 30 দিনে, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এখানে পড়ছে, তাহলে 30 দিনে। এরপর আছে জুলাই, জুলাই মাস পড়ছে এখানে, তাহলে এটা 31 দিনে। আগস্ট মাস পড়ছে এখানে, এটাও 31 দিনে। আর ডিসেম্বর মাস পড়ছে, সেটাও 31 দিনে। এভাবে আমরা প্রত্যেকটা মাস কত দিনে এগুলো বের করতে পারি এবং মনে রাখতে হবে। 2 নম্বরে ক্যালেন্ডার সম্পর্কিত নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। 25শে বৈশাখ এর 20 দিন পরের তারিখটি কি ছিল? 25শে জুনের 49 দিন পরের তারিখটি কি? যদি 3রা মে মঙ্গলবার হয় তবে 31শে মে কি বার হবে? যদি 1 অক্টোবর শনিবার হয় তাহলে 31 অক্টোবর কি বার হবে? আমরা দেখি এর উত্তরগুলো কিভাবে করা যায়। প্রথমে আছে 25শে বৈশাখ এর 20 দিন পরের তারিখটি কি? তো আমাদের 25, এই 25-এর সাথে কি করতে হবে? 20 যোগ দিতে হবে। 20 যোগ দেওয়ার পর কত হয়? 45 দিন। এখন এখানে কি মাস? বৈশাখ মাস। বৈশাখ মাস কত দিনে আমাদের দেখতে হবে, বছরের প্রথম মাস 31 দিনে। তো এখান থেকে আমাদের 31 বাদ দিতে হবে, অর্থাৎ বৈশাখ মাস বাদ দিতে হবে। বৈশাখ মাস বাদ দিলে থাকে হলো 14 দিন। তো 14 দিন কি বৈশাখ মাসের পরের মাস, তাহলে তারিখটি হবে জ্যৈষ্ঠ মাসের 14 তারিখ।
খ নম্বর অঙ্ক আছে 25শে জুনের 49 দিন পরের তারিখটি কি? প্রথমে আমরা কি করব, 25-এর সাথে 49 যোগ দিব। 49 দিন যোগ দিলে হয় 74 দিন। এখন 74 দিন থেকে যে এই যে 25-এর সাথে আমরা 5 যোগ দিয়ে অর্থাৎ 49 যোগ দিয়ে ওই মাস তো পুরাই গেছে, তারপরের মাসও পুরে গেছে, অর্থাৎ জুন মাসের যে 25 তারিখ ওই মাস পুরাটা গেছে, তাহলে জুন মাস 30 দিনে ওইটা বিয়োগ দিতে ওইটা, আর হলো জুলাই মাস 31 দিনে, এই দুইটা যোগ করে এই দুইটা থেকে বাদ দিলে যেটা থাকে ওইটা। এখন জুলাই তো বাদ দিছে, জুলাইয়ের পরে যে মাস সেই মাসের তারিখটি হবে এইটা। তাহলে জুলাইয়ের পরে হচ্ছে আগস্ট মাস, অর্থাৎ তারিখটি হবে আগস্ট মাসের 13 তারিখ। এরপরের প্রশ্নটি, যদি 3রা মে মঙ্গলবার হয় তবে 31শে মে কিবার হবে? এখন ওই মে মাস তো 31 দিনে, তাহলে 31শে মে কিবার হবে? প্রথম যে 3 দিন গেছে ওই 3 দিন বাদ দিতে হবে। 3 দিন বাদ দিলে থাকে 28, 28কে আমরা জানি 7 দিন এক সপ্তাহ, অর্থাৎ 7 দিন পর পর ওই বারটা আবার আসে। তাহলে 7 দিয়ে যদি আমরা 28কে ভাগ করি তাহলে কোনো ভাগশেষ থাকে না। তো ভাগশেষ যদি না থাকে তাহলে ওই বারই হবে। তাহলে ওইটা ছিল মঙ্গলবার, তাহলে এই বারটাও কি বার হবে? মঙ্গলবার হবে। 4 নম্বর ছিল যদি 1 অক্টোবর শনিবার হয় তবে 31শে অক্টোবর কি বার হবে? এই অঙ্কটাও আগের অঙ্কের মতো, যেহেতু 1 তারিখ দেওয়া আছে ওই 1 তারিখ বাদ দিতে হবে 30 দিন। 30কে যদি আমি 7 দিন এক সপ্তাহে 7 দিয়ে ভাগ দিই তাহলে অবশিষ্ট থাকে 2 দিন। এই 2 দিন পরের বারটি হবে। তাহলে ওই দিন ছিল কি বার? শনিবার। ওই দিন ছিল কি বার? শনিবার। তার 2 দিন পরে রবি সোমবার। তাহলে বারটি হবে কি বার? বারটি হবে সোমবার। 3 নম্বরে সালগুলি ফেব্রুয়ারি মাসে কত দিনে ছিল সেগুলো বের করতে হবে। অর্থাৎ আমরা জানি যে এই অধিবর্ষ যদি হয় তাহলে ওই বছর ফেব্রুয়ারি মাস 29 দিনে, আর অধিবর্ষ যদি না হয় তাহলে ওই বছর ফেব্রুয়ারি মাস 28 দিনে। প্রথমে 1200 সাল, তারপরে 1692, 2010। তো ওগুলো আমি প্রথমটা যেহেতু একক এবং দশক স্থানে শূন্য আছে তাহলে 400 দিয়ে ভাগ দিব। 400 দিয়ে ভাগ করার পর দেখা যায় এটার ভিতরে তিনবার গেছে, 3 4 1200, অর্থাৎ ভাগশেষ শূন্য। তাহলে এটা অধিবর্ষ। যেহেতু 400 দ্বারা বিভাজ্য তাহলে সালটি অধিবর্ষ। এবছর ফেব্রুয়ারি মাস 28 যোগ 1 29 দিনে।
তারপর আছে 1692, এটাকে যদি 4 দ্বারা ভাগ দেই তাহলেও মিলে যায়, তাহলে এটা অধিবর্ষ, অধিবর্ষ হলে ফেব্রুয়ারি মাস 29 দিনে। এরপরের সালটা ছিল 2000 সাল। তো 2000 সালকে যদি আমি 4 দ্বারা ভাগ দিই তাহলে ভাগশেষ 2 থাকে। তো ভাগশেষ যেহেতু থাকে তাহলে সেটা অধিবর্ষ নয়, এবং সেই বছর ফেব্রুয়ারি মাস 28 দিনে। সেই বছর ফেব্রুয়ারি মাস কত দিনে? 28 দিনে। 4 নম্বরে 2016 সালটি অধিবর্ষ ছিল 1 জানুয়ারি 2016 শুক্রবার হলে 31শে ডিসেম্বর 2016 কি বার ছিল? 2016 সালটি অধিবর্ষ, অর্থাৎ এবছর ফেব্রুয়ারি মাস 29 দিনে এবং 266 দিনে বছর। আমরা সাধারণত জানি যে কোনো একটা বছর যেই দিন দিয়ে শুরু হয় এবং ওই দিন ওই বছর শেষ হয়। অর্থাৎ যদি শনিবার দিয়ে শুরু হয় তাহলে 31শে ডিসেম্বর শনিবার হবে, আর যদি 1 জানুয়ারি শুক্রবার হয় 31শে ডিসেম্বরও তাই হবে। হ্যাঁ, তো এখানে যেহেতু অধিবর্ষ 266 দিন, একদিন বেড়ে গেছে, তাহলে ওই দিন না হয় হবে কিবার? শনিবার। তা আমরা এই হিসাবটা ওইভাবে করতে পারি, 366 থেকে এক বাদ দিলে এবং তাকে 7 দ্বারা ভাগ দিলে যা হয় এই যে 52 হয় এবং ভাগশেষ থাকে 1। যেহেতু ভাগশেষ 1 থাকে তাহলে পরের দিন হবে 31শে ডিসেম্বর, অর্থাৎ ওই দিন যদি যেহেতু শুক্রবার ছিল এটা, তাহলে 31শে ডিসেম্বর হবে শনিবার। 5 নম্বরে নিচের সালগুলো কোন শতাব্দী বের করতে বলছে। তো অ্যান্সারটা এরকম আসে যে 1 নম্বর 108, তাহলে দ্বিতীয় শতাব্দী, আর 1015 11 শতাব্দী, আর 2001 এটা 21 শতাব্দী। নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। ধরি এক মাস সমান 30 দিন, 10 বছরকে দিনে প্রকাশ করতে বলছে, আর 1000 ঘন্টাকে মাস, দিন ও ঘন্টায় প্রকাশ করতে বলছে। 10 বছরকে দিনে প্রকাশ করা হলো 10 বছর, এবং আমরা জানি এক বছর সমান 12 মাস। বছরকে প্রথম মাসে রূপান্তর করলাম, রূপান্তর করার পর এটাতে গুণ করলে 120 মাস, 120 মাস, আবার এক মাস সমান 30 দিন, ওই দিন 30 দ্বারা গুণ দিলেই 3 12 36 আর 2টা 0, অর্থাৎ 3600 দিন। এটা ক নম্বরের উত্তর। খ নম্বরে যে উত্তরটা সেটা হচ্ছে আমরা সাধারণত পর্যায়ক্রমে কাজগুলো করব, বছর থেকে মাস, মাস থেকে দিন, দিন থেকে ঘন্টা, ঘন্টা থেকে মিনিট, মিনিট থেকে সেকেন্ড। তাহলে আমাদের আসছে হলো 1000 ঘন্টা। তা আমরা 24 ঘন্টা সমান একদিন এটা জানি। তো 24 দিয়ে 1000 যদি ভাগ দেই তাহলে হয় 41 দিন, 41 দিন হয় এবং 16 অবশিষ্ট থাকে, ওইটা ঘন্টা থেকে যায়।
তাহলে 16 ঘন্টা হলো। এখন এই 41 দিনকে আবার মাসে রূপান্তর করবে। 30 দিনে যদি এক মাস হয় তাহলে 41 থেকে আবার 30 দিয়ে 41-এ ভাগ দিতে হবে। 41-এর মধ্যে একবার যায়, বিয়োগ করলে থাকে 11। তো অবশিষ্ট যেটা থাকে ওইটা হলো দিন, আর যেটা ভাগফল হয়েছে সেটা হচ্ছে মাস। এখানে আমি লাল কলম দিয়ে উল্লেখ করে দিছি। এখন সার্বিক উত্তরটা হলো যে 1000 ঘন্টা সমান এক মাস 11 দিন এই 16 ঘন্টা, এক মাস 11 দিন 16 ঘন্টা, এটাই হচ্ছে খ নম্বরের উত্তর। আর 7 নম্বরে নিচের 12 ঘন্টা সময়সূচিতে লেখা সময়কে 24 ঘন্টা সময়সূচিতে প্রকাশ করতে হবে। আছে অপরাহ্ন 3টা, অর্থাৎ 24 ঘন্টা রূপান্তর করতে হলে 12 যোগ করতে হবে। তো এটার সাথে 12 যোগ করতে হবে, অপরাহ্ন থাকলে 12 যোগ করতে হবে, আর পূর্বাহ্ন থাকলে কোনো কিছু যোগ করার প্রয়োজন নাই। তাহলে দেখি আমরা এগুলোর অ্যান্সার কিরকম। অপরাহ্ন 3টা আছে প্রথমটা, তাহলে তার সাথে 12 যোগ করলে 15টা। আর এটা আছে অপরাহ্ন 11টা 42, তার সাথে 12 যোগ করলে 23টা 42। আর তারপরে পূর্বাহ্ন আছে এই 2 0, অর্থাৎ এটা রাত, এটার সাথে 12 যোগ করার দরকার নাই। আর এটা হচ্ছে পূর্বাহ্ন 0 0, অর্থাৎ 12 আছে, এই 12 থেকে 12 বিয়োগ করলে হয় 0 0। এটাই হচ্ছে 7 নম্বরের উত্তর। 8 নম্বরে নিচের 24 ঘন্টা সময়সূচিতে লেখা সময়কে 12 ঘন্টা সময়সূচিতে প্রকাশ করো। তো 12 ঘন্টারে যখন আমরা 24 ঘন্টায় রূপান্তর করছি তখন 12 যোগ করছি, আর 24 ঘন্টা সময়সূচিতে যখন 12 ঘন্টা করব তখন আমরা 12 বিয়োগ করব। তাহলে এটা আছে 2টা 4, এটা হচ্ছে পূর্বাহ্ন। উত্তরগুলো ঠিক এরকম হবে যে 2টা 4 এটা পূর্বাহ্ন, আর একটা আছে 15টা 34, এখান থেকে 12 বাদ দিতে হবে। 15টা মানে 12 বাদ দিলে 3টা 34, এটা অপরাহ্ন। আর একটা আছে 24, এই 24টা থেকে 12টা বাদ দিতে হবে, থাকে 12টা পূর্বাহ্ন। আর আছে 21টা 13, এখান থেকে 12 বাদ দিতে হবে, এটা যেহেতু 21 তাহলে অপরাহ্ন অবশ্যই। 21 থেকে 21টা 13 থেকে 12 বাদ দিলে 9টা 13, অর্থাৎ রাত 9টা 13। এই হচ্ছে 8 নম্বরের উত্তর। এবার 9 নম্বরে একটি ট্রেন কোনো শহর 11টা 50-এ ত্যাগ করে 15টা 25-এ গন্তব্যে পৌঁছায়, তাহলে ট্রেনটি কত ঘন্টা কত মিনিট সময় লাগলো এটা বের করতে হবে। আমরা প্রথমেই এইভাবে অঙ্কটা সাজাবো, ঘন্টা আর মিনিট আলাদা করব। তো যে সময়টা পৌঁছায় সেটা অবশ্যই বেশি, 15টা 25 এসে গন্তব্যে পৌঁছায়। তো এই বেশি থেকে আমরা যখন রওনা দিয়েছিলাম এটা কম সময়, এখান থেকে বিয়োগ করতে হবে।
তো প্রথমে আমরা মিনিটের সাথে মিনিট বিয়োগ করব। তো মিনিটের সাথে মিনিট বিয়োগ করতে গিয়ে দেখি যে এখানে আছে 25 মিনিট, এখানে 50 মিনিট। তো 25 মিনিট থেকে 50 মিনিট তো বাদ দেওয়া সম্ভব না। সো আমাদের এখান থেকে 1 ঘন্টা এখানে নিতে হবে, এখান থেকে 1 ঘন্টা মাইনাস করে এখানে নিতে হবে। 1 ঘন্টা মানে 60 মিনিট। এই 60 মিনিট এটার সাথে যোগ করতে হবে। যেমন এখানে আমি দেখিয়েছি যে 25-এর সাথে 60 যোগ করলে 85, এই 85 থেকে আমাদের এই 50 বাদ দিতে হবে। তো 85 থেকে এই 50 বাদ দিলে আমাদের থাকে কত? 35। এই 35 মিনিট হচ্ছে আমাদের মিনিটের হিসাব। আর এখানে ছিল 15 ঘন্টা, এখান থেকে 1 ঘন্টা এখানে নিয়ে নিছি, তাহলে 14 ঘন্টা আছে। তাহলে 11 থেকে 14 বিয়োগ করলে 3 ঘন্টা, অর্থাৎ এখানে 4 হলে এক আছে কত হলে 4 হবে, 3 হলে 1 1 মিলে গেল। এভাবে আমরা বিয়োগ করতে পারি। তাহলে 3 ঘন্টা 35 মিনিট টোটাল তার ওই গন্তব্যে যেতে সময় লাগে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।